বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Jarir's Mom থেকে নিখানম আবার হাজির হয়েছে রেসিপি নিয়ে। এই চিকেন বলটি বাজার থেকে কিনে খেতে হলে অনেক টাকা খরচ করতে হয়, আর সেটা যদি আপনি বাসায় একশো টাকা খরচ করে তৈরি করে ফেলতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। সেজন্য দেখুন আমি কীভাবে তৈরি করেছি এই চিকেন বলটি। মাত্র একশো টাকা খরচ হয়েছে আমার। আজকে আমি নিয়েছি এখানে দুইটা মুরগির বুকের মাংস আর চার পিস রুটিকে আমি ব্রেড ক্রাম করে নিয়েছি, আর গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি একদম ইনস্ট্যান্ট। আর যখন আমি মাংসটা কিমা করেছি তখন তিন পিস মানে কাঁচামরিচ দিয়েছি তার সাথে। আমি ব্রেড ক্রাম সম্পূর্ণ ইউজ করেছি আর মুরগির বুকের মাংসটা সম্পূর্ণ ইউজ করেছি। আর সাথে দিয়েছি তিন টেবিল চামচ সয়া সস, দুই তিন টেবিল চামচ টমেটো সস, তিন চামচ কর্নফ্লাওয়ার মানে তিন টেবিল চামচ, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, আর লবণ দিয়েছি পরিমাণ মতো। আর এই যে আপনি ডোটা যখন করবেন এই চিকেন বলের, খুব ভালোভাবে মাখাবেন, এতে আপনার চিকেন বলটি ফাপ মানে ফুলে ফেপে ভালো একটা ই হবে, ভিতরে কোনো রকমের দানা থাকবে না, কিছু থাকবে না। এই জন্য ভালোভাবে চটকে নেবেন। এই টিপসটা ফলো করবেনই অবশ্যই। আর আমি যখন বলগুলো বানাচ্ছিলাম তখন হাতে একটু তেল দিয়ে নিয়েছি, আর যেখানে রাখবো সেখানে একটু তেল দিয়ে নিয়েছি যাতে কোনো মতে আটকে না যায় আমার চিকেন বলটি। আমি সেই কাজটি করেছি। আর অলরেডি আমি চুলে কিন্তু একটু পানি দিয়ে আসছি, কারণ চিকেন বলটা যখন করবো তার ফাঁকে পানিটা একটু গরম হওয়ার প্রয়োজন, সেই পানিটা কিন্তু গরম হয়ে যাবে। এই কাজটিও করে রাখবেন। আমি চিকেন বলগুলো সব এভাবে বানিয়ে ফেলেছি। আপনি আর একটু ছোটো বানাতে চাইলে বানাতে পারবেন, বড় বানাতে চাইলে বানাতে পারবেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী বানাবেন, ফ্যামিলির মানুষের রুচির অনুযায়ী। আর এটি দিয়ে আপনি আরও অনেক কিছু বানাতে পারবেন, সেগুলো কি আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমি যে এখন যেটা বানিয়েছি যে ডোটা চিকেনের, সেটা দিয়ে শুধু চিকেন বলে না, আরও অন্য অন্য অনেক খাবার বানানো যায় এইভাবে বানিয়ে রাখলে। পানিতে যখন বুদ বুদ হয়েছে দেখুন, তখন আমি কিন্তু চিকেন বলগুলো দিয়ে দিয়েছি। আর চিকেন বলগুলো দিয়ে আমি দশ মিনিট অপেক্ষা করেছি। আর একটু অপেক্ষা করেছি, যখন একটু ফুলে ফেঁপে উঠেছে তখন আমি হালকাভাবে নেড়ে দিয়েছি পাতিলটা। আর কিছু কিছু কাজ আছে ভিডিওগুলো দেখে বুঝে নিতে হয়, বলার প্রয়োজন হয় না। তারপর যখন একদম প্রপারলি বলক এসে গেছে তখন আমি একটা কাঠির সাহায্যে একটু নেড়ে দিয়েছি আর ছেঁকে নিয়েছি। আমি যতটুকু ভেজেছি খাবো ওটা আমি ভেজে নিয়েছি, আর বাকিটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি পরবর্তীতে খাওয়ার জন্য। এরকম একটা লোভনীয় খাবার যদি আপনি দেখেন, লোভ সামলানো সত্যিই দায়। আর এটা হলো একদমই স্পাইসি। আপনি চাইলে আরও কম ঝাল দিয়ে বানাতে পারবেন এই চিকেন বলটি। তারপর আমি সুন্দর করে ভেজে নিয়েছি একটু সময় করে, আমি একটু কালার করেছি। তারপর যারই দেখুন খেতে বসে গেছে অলরেডি। আর এখনও যারা আমার ভিডিওতে ফলো লাইক সাবস্ক্রাইব কমেন্টই করেননি, প্লিজ ফলো লাইক সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।